রাবু ম্যাডামের পদত্যাগ, দফা এক দাবি এক। লেগেছে রে লেগেছে, লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আওয়ামী লীগের রাজনীতির শিক্ষকেরা, শিক্ষকেরা হুঁশিয়ার, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের শিক্ষকেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের শিক্ষকেরা লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, আপোষ না সংগ্রাম।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, পালাইছে রে পালাইছে, মিয়াজি পালাইছে,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জায়লস্কর দাগনভূঞা উপজেলা জায়লস্কর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মিয়াজির পদত্যাগের দাবিতে বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনে তাদের এই শিক্ষককে পদত্যাগের দাবিতে
লেগেছে।
এক দাবি এক,
শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের আজকে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি সকাল থেকে শুরু হয়েছে।
সরকারি শিক্ষক স্বৈরাচারের পদত্যাগ,
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সহকারী প্রধান শিক্ষক রাবে আক্তার রাবুকেও কিন্তু তারা পদত্যাগের দাবিতে কিন্তু এই কর্মসূচি অংশগ্রহণ করছে।
দফা এক দাবি এক, করছে দাবি। রাজনীতির শিক্ষকেরা, রাজনীতির শিক্ষকেরা লেগেছে রে লেগেছে,
যে কোনো এক দুজনের মেয়ের বক্তব্য দিন। মানে আছে কি আছে?
হ্যাঁ আছে আছে। দাবি এক, আমার প্রিয় আঙিনা, আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
দফা এক দাবি এক।
এ তননান চাস্তা দিলে নেন নাই নি কিন্তু খেয়াল করে নেন না তোমরা লাইন আসতে দিয়ে। এই সবাই অন্তত ধরে নাও। এই আস্তে আস্তে নামো নামো নামো, সবাই অন্তত এক ঘন্টা কি করাই
এটা কি হয়েছে? আমরা দেখতে পাচ্ছি জায়লস্কর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মিয়াজি ও সহকারী প্রধান শিক্ষক রাবি আক্তার রাবুর পদত্যাগের দাবিতে তারা আন্দোলন, মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি অংশ করছে সাধারণ শিক্ষার্থীরা।
জোরে জোরে জোরে, মেয়েরা জোরে, মেয়েরা জোরে জোরে। প্রধান শিক্ষকের পদত্যাগ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
প্রিয় দর্শক, আমরা দেখছি জায়লস্কর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা আজকে কিন্তু মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি, এই বৃষ্টির মধ্যে কিন্তু তারা এই শিক্ষকের তারা বিভিন্ন দাবিতে তারা একটি বলছে যে যে শিক্ষক এই প্রধান শিক্ষক বাংলা ক্লাস করার জন্য তার যোগ্যতা নেই, তাকে এই স্কুলে কোনোভাবে প্রধান শিক্ষকের কাছে থাকতে পারে না। এছাড়াও বিভিন্ন পরীক্ষার নামে বিভিন্নভাবে কিন্তু টাকা আদায় করেছে সে বিভিন্ন।
আমার প্রিয় আঙিনা, রাজনীতির শিক্ষকেরা হুঁশিয়ার সাবধান, রাজনীতির শিক্ষকেরা
আমরা দেখছি নোয়াখালী মহাসড়ক, আঞ্চলিক মহাসড়ক সেই সড়কে কিন্তু তারা সে এই বিক্ষোভ কর্মসূচি কিন্তু অংশগ্রহণ করেছে।
আরো স্ক্রিন আইয়েন, আরো স্ক্রিন আইয়েন।
এক দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আপোষ সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
দর্শক, আমরা বিভিন্ন সময় দেখেছি এই প্রধান শিক্ষকের বিভিন্ন দুর্নীতি, টাকা আত্মসাৎ সহ বিভিন্ন কর্মকাণ্ডের তাদের যে শিক্ষক শিক্ষকরাও কিন্তু তাদের প্রতিবাদ করেছেন।
ঘুরে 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 ঘুরে।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, দফা এক দাবি এক, ওই শিক্ষকের পদত্যাগ, হই হই রই রই।
আস্তে আস্তে রাবু ম্যাডাম কথা কই। এ তোর বল এই
প্রিয় দর্শক, জায়লস্কর প্রধান শিক্ষক দাগনভূঞা উপজেলার জায়লস্কর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলায়েত হোসেন মিয়াজির পদত্যাগের দাবিতে আজকে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আন্দোলন করছে।
বাবু ম্যাডাম গেলি কই? হই হই রই রই। বাবু ম্যাডাম গেলি কই? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার প্রিয় আঙিনায় রাজনীতি খাই নাই আওয়ামী লীগের শিক্ষকেরা, রাজনীতি শিক্ষকেরা। লেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে। ঢুকালা এই ঢুকালা ঢুকালা এই ঢুকালা।
স্বৈরাচারী শিক্ষকেরা, রাজনীতির শিক্ষকেরা, আমার প্রিয় আঙিনা, আমার প্রিয় আঙিনা, লেগেছে রে জেগেছে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এমনই
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। হই হই রই রই, হই হই রই রই।
দাঁড়ান দাঁড়ান, এটা দাঁড়ান, এটা দাঁড়ান, এটা দাঁড়ান। এই স্লোগান ধরে বাপ
বক্তব্য
বক্তব্য বক্তব্য।
আমি প্রশ্ন করবো মানে কেন
রাজনীতির শিক্ষকরা আপোষ সংগ্রাম,
এটা এটা লম্বা করে ধরুন।
প্রিয় দর্শক, আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে সাধারণ শিক্ষার্থীদের কাছে প্রশ্ন রাখবো যে তারা কেন এই প্রধান শিক্ষককে পদত্যাগ চায়। আমরা আমরা তাদের কাছ থেকে জানতে চাই, শিক্ষার্থীদের কাছ থেকে। কে বলবেন?
এই তো উনি উনি বলবেন, যান এই পাশে সামনে যান।
এ ওনাকে মাঝে দেন, মাঝে দেন, ওনাকে মাঝে দেন।
একবার বাড়ি করে মাইক কানান নেই, দেন বলেন।
অফিসে যায়নি তো। আচ্ছা বলেন তো, আপনি কেন এই বেলায়েত হোসেন মিয়াজিকে আপনারা কেন পদত্যাগ চাচ্ছেন?
উনি বিভিন্ন সময় আমাদের এখান থেকে অরাজনৈতিকভাবে টাকা নিয়েছেন এবং আমাদের স্কুলের তো কোনো উন্নতি হয় না। আর উনি কেমন হেড স্যার, ওনার একটা বাংলা ক্লাস করার যোগ্যতা নেই, তিনি তার তো কোনো যোগ্যতাই নেই। ছি, আমরা এরকম এরকম হেড স্যার আমরা আমাদের চাই না। আমরা আমাদের যোগ্য একজন যোগ্য একজন সৎ হেড স্যার চাই, যিনি আমাদের যিনি আমাদের যিনি আমাদের স্কুলটা সুন্দরভাবে পরিচালনা করবেন।
সঠিক শিক্ষা পেতে চাই।
ওনার তো সে যোগ্যতা নাই।
আচ্ছা, আমরা আরেকজন শিক্ষার্থীর কাছ থেকে
উনি সততা স্টোর, আমাদের এখানে একটা সততা স্টোরের ব্যবস্থা করা হয়েছে, সেখান থেকে টাকা নিয়ে প্রবাসী অনেক টাকা দিচ্ছে, কিন্তু উনি কোনো ব্যবস্থা নেন নাই। প্রায় চল্লিশ হাজার টাকা দিছে, বাট উনি কোনো ব্যবস্থা নেন নাই, সব টাকা উনি ওনার পকেটে নিয়েছেন। আমরা এই কেমন প্রধান শিক্ষক, আমরা এরকম প্রধান শিক্ষক চাই না। আমার শিক্ষক কল্যাণ থেকে কিসের টাকা? আমার শিক্ষক কল্যাণ থেকে টাকা হয়। শিক্ষক
আচ্ছা আমরা আমরা আরেকজন শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাই। আচ্ছা, আপনি কেন রাস্তা আজকে রাস্তা দাঁড়িয়েছেন এই বৃষ্টির মধ্যে?
ম্যাডামের পদত্যাগ চাই, যার কারণে আপনারা কোনো ঠিকমতো ক্লাস করাতো না, তাহলে উনি মাসে মাস কেন বেতন পেত?
তিন বছরের ক্যারিয়ারে কোনোদিন ক্লাস করায় নাই।
ক্লাস করে নাই, তারপরে উনি কেন মাসে মাসে বেতন পায়? আমরা এটা চাই, আমরা ওনার পদত্যাগ চাই। উনি কোনোদিন ক্লাস করে
তাছাড়া আমাদের স্কুলে স্কাউটের জন্য অনেক স্কাউট জন্য টাকা নেওয়া হয়, মেয়েদেরকে স্কাউট করানো হয় না। দিয়ে তারপর আইসিটি ল্যাবের জন্য টাকা নেওয়া হয়, বাট কোনো রকম সংস্কার করা হয় না। আমাদের ল্যাবগুলোর অবস্থা পুরো যায় যায় অবস্থা।
একটা ক্লাসরুমে ফ্যান নাই, লাইট নেই, কিছু নাই।
দেখে
ছেশো বিশ কেমনে নয়শো টাকা হয়?
বলেন।
অন্যান্য স্কুলে ছেশো বিশ হয়, নয়শো টাকা হয়, নয়শো টাকা কেন নয়শো টাকা নেওয়া হবে?
আচ্ছা, একজন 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 বলেন, একজন একজন।
অন্য স্কুলে ছাত্র কল্যাণ, আমাদের স্কুলে কেন শিক্ষক কল্যাণ নেওয়া হয়?
আর এটা কেমন স্কুল? আমাদের স্কুলে একজন শিক্ষক ফাহিম স্যার, উনি আমাদেরকে প্রেমের প্রস্তাব দেন, আবার বলেন কি যদি আমরা ওনার সাথে প্রেম করি তাহলে উনি আমাদেরকে তাহলে উনি আমাদেরকে টেস্টের টেস্ট পরীক্ষার প্রশ্ন দিবেন।
আচ্ছা, আরেকবার বলেন কি বলছেন, একটু আরেকবার বলেন।
একজন শিক্ষক একজন শিক্ষক কিভাবে একজন ছাত্রীকে প্রেমের প্রস্তাব দেয়? আমাদের ফাহিম স্যার ঠিক সেটাই করছে, এরকম প্রেমের প্রস্তাব দিচ্ছে আর বলছে যে যদি আমরা ওনার সাথে প্রেম করি তাহলে উনি আমাদেরকে প্রশ্ন দিবেন।
প্রত্যেকটা মেয়েকে প্রেমের প্রস্তাব দেয়।
এরকম শিক্ষক তো আমরা চাই না।
কি নাম কি নাম?
ফাহিম হোসেন। ভাইয়া ভাইয়া
কিছুদিন আগে আমাদের ফাহিম স্যার আমাকে মেসেজ দিয়ে বলে যে ওনার সাথে যদি আমি রিলেশনশিপে যাই উনি আমাকে আমাকে টেস্ট পরীক্ষার প্রশ্ন দিবে, যেন আমি ওনার সাথে রিলেশনশিপে যাই, পরে পরবর্তীতে আমি ওনাকে ব্লক করব। এটা কোন ধরনের স্যার? একজন একজন শিক্ষককে একজন শিক্ষক কেমন একটা স্টুডেন্টকে রিপ্রেজেন্ট করে, কেমন একটা স্টুডেন্ট এগুলো করে?
দর্শক, আমরা এখানে আরেকটি অভিযোগ দিয়েছি যে একজন ল্যাব শিক্ষক সে কিন্তু শিক্ষার্থীদের প্রেমের প্রস্তাব দিয়েছে, যদি সে তাহলে বিভিন্ন প্রশ্ন পাশ করার বলেছে, এই প্রস্তাব যদি রাজি হয়। আমরা একজন শিক্ষার্থী
উনি কিসের হেড স্যার হয়েছে? উনি একটা ইংলিশ বানান পর্যন্ত পারে না, তাহলে উনি কিসের হেড স্যার হয়েছে? ওনাকে যদি আমরা ক্লাসরুমে কোনো ইংলিশ প্রশ্ন করি উনি ওটা পারে না, উনি কেমন?
আমরা আরেকজন শিক্ষার্থীর কাছে চলেন।
উনি উনি আমাদের প্রধান শিক্ষক, কিন্তু উনি ওনার কোনো যোগ্যতাই না। উনি আমাদেরকে উনি আমাদেরকে একটা ইংলিশ ক্লাস করাইতে গেছিল, ওইখানে উনি প্রত্যেকটা বানান ভুল বলছে এবং কি আমরা তাদের ওনাকে আমরা ঠিক করে দিচ্ছি বানানটা, এরপরও উনি বলতে পারেন নাই বানানটা। এরকম করে ওনাকে আমরা অনেকদিন ক্লাস পাইছি ওনার, কিন্তু উনি আমাদের একটা ক্লাসও ঠিকভাবে ক্লাস নিতে পারেন নাই। প্রত্যেকটা ক্লাসে ইংরেজি ইংরেজি ভুল বলে। এরপরে ওনার ওনাকে যখন আমরা বলি স্যার এখান দিয়ে, উনি একটু ইয়ে করে মানে এই একটা না একটা বাহানা দিয়ে উনি চলে যায়, তার বাহানা করে।
উনি উনি প্রধান শিক্ষক কিভাবে হয় তাহলে?
এবং
উনি প্রধান শিক্ষক
উনি প্রধান শিক্ষক হওয়ার যোগ্যতাই রাখেন না। আমাদের একটা দফা একটা দাবি, আমাদের দাবি হচ্ছে ওনার পদত্যাগ আমরা চাই, আমরা ওনাদের পদত্যাগ চাই। উনি আমাদের থেকে প্রত্যেকটা প্রত্যেকটা কাজে সরকারি কাজে উনি আমাদেরকে আমাদেরকে জন্য কিন্তু বরাদ্দ দেওয়া হয়, উনি ওই টাকাটা দিয়ে নিজের পকেটে ঢুকান, নিজে নিয়ে যান বাড়িতে, কিন্তু ওই টাকা দিয়ে আমাদের জন্য কোনো উন্নয়ন করা হয় না, কোনো উন্নয়ন হচ্ছে না আমাদের স্কুলে। আজকে দীর্ঘ পনেরোটা বছর উনি আমাদের স্কুলে কোনো ভালো ফলাফল করার জন্য কোনো অবদান রাখতে পারেননি। আমরা আমাদের অতীতের এই আমাদের দাদা বা ওনার আমাদের বাবা ওনাদের থেকে আমরা শুনছি যে আমাদের স্কুলে এক সময় ডাক্তার ইঞ্জিনিয়ার ওনারা অনেক লোক হয় আমাদের স্কুল থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে।
আর কেউ?
এখন আমাদের স্কুল থেকে দীর্ঘ পনেরো বছর ধরে কোনো মানে একটা ভালো রেজাল্ট পর্যন্ত আমরা পাই না এই পনেরো বছর ধরে। যেহেতু আমরা এখানে বর্তমান স্টুডেন্ট, আমাদের সামনে ভবিষ্যৎ আছে না, আমরা এখানে এসএসসি পরীক্ষা দিব, তাই আমরা চাই ওনার পদত্যাগ হোক, নতুন একটা শিক্ষক আসুক, আমরা যাতে সতর্কভাবে আমরা যাতে আমাদের পরীক্ষাটা দিতে পারি এবং আমরা আমাদের
ধন্যবাদ।
আমাদের হেড স্যার আমাদেরকে আমরা যদি আজ যদি উনি এই পদত্যাগ না করেন তাহলে হয়তো আমাদের আমাদের বিরুদ্ধে কোনো একটা অ্যাটাক আসবে, এমনও হতে পারে যে আমাদেরকে টিসি দিয়ে বের করা হবে।
জোরে বলতে হবে।
তাই আমরা আমাদেরকে থ্রেট দিয়েছেন, আমাদেরকে থ্রেট দিয়েছে,
এটা কেন বলেন?
আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে।
কেন একটা টাকাও নেই আমাদের থেকে ঠিকই টাকা নেওয়া হয়, কিন্তু আমাদের স্কুলের ফান্ডে কেন
আমাদের স্কুলের কিছু শিক্ষক আছে গায়ে হাত দিয়ে কথা বলে, কিরকম এটা? উনি কি এদেরকে বারণ করতে পারেন না? ওনার কাছে কমপ্লেন নিলে ওনার কাছে কমপ্লেন নিলে উনি কোনো এর বিরুদ্ধে কোনো অ্যাকশনই নেন না। আমরা এরকম প্রধান শিক্ষক চাই না, তাই আমরা যোগ্য একজন প্রধান শিক্ষক চাই।
আচ্ছা, আর কেউ বলবে?
আমার দাবি একটাই, প্রধান শিক্ষকের পদত্যাগ।
বলেন বলেন, আপনারা রাস্তা রাস্তা কেন দাঁড়িয়ে গেছেন?
সব স্কুলে বাউন্ডারি ওয়াল আছে, আমাদের স্কুলে কোনো বাউন্ডারি ওয়াল নেই। রাস্তা থেকে সব মানুষ যারা যায় তারা স্কুলের বারান্দা কারা হাঁটতেছে কারা না হাঁটতেছে সবকিছুই দেখে। আমাদের স্কুলে বাউন্ডারি ওয়াল চাই। আর সিলোনিয়া স্কুলটা আমাদের স্কুলের সাথে একসাথে কাজ তৈরি করেছিল, কিন্তু আমাদের স্কুলটা তিনতলা পর্যন্ত হয়ে বাকিটা আর হয়নি। সিলোনিয়া স্কুল চারতলা পর্যন্ত প্রস্তুত হয়ে গেছে, আমাদেরটা কেন হয়নি? চারতলা ওটার মধ্যে এখনো ক্লাস চলে সিলোনিয়াটা, আর আমাদেরকে কোনোদিন একদিনও এখানে ক্লাসে নেয় নাই। আর সরকারি স্কুলে কিভাবে এত টাকা ফি আসে? আমাদের স্কুলে বেতন অনেক টাকা বেতন আসে, যারা অনেক কারণে পরীক্ষাও দিতে পারে না এবং কি প্রবেশপত্র না দিয়ে অনুপত্র অনুমতিপত্র দেয়। স্যাররা কি চায় না সবার যে টাকা পয়সা সমান থাকে না? স্যাররা এটা জানা দরকার যে টাকা পয়সা সবার যাদের সামর্থ্য আছে তারা দিয়ে পরীক্ষা দেয়, আর যাদের নেই তারা কি দিতে পারবে না? পড়ালেখা কি যাদের টাকা আছে তারা তাদের জন্য নাকি শুধু?
ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা দেয়, স্কুল অ্যাকাউন্টে জমা দেয় না, না সে নিয়ে যায়।
পড়ালেখা করার সবারই অধিকার আছে, যাদের সামর্থ্য আছে তারাও করবে, যাদের নেই তারাও করবে। স্যাররা তাহলে কেন এটা করছে? সরকারি স্কুলে কিভাবে টাকা ফি নেয় স্যাররা?
আমাদের কর্মসূচি ততদিন অবধি চলবে যতদিন অবধি আমাদের হেড স্যার পদত্যাগ না করবে। আমরা এই স্বৈরাচারী শিক্ষকের পদত্যাগ চাই। এক দফা এক দাবি।
এক মিনিট, আমি আরেকটা কথা বলতে চাই। উনি আমাদের প্রধান শিক্ষক, যখন এসএসসি পরীক্ষার্থীদের ফরম দিতে ইয়ে করা হয়, তিনি একটা ফরম, যেখানে একটা ফরম কিন্তু অন্য অন্য জায়গায় দেওয়া হয় আঠারোশো থেকে উনিশশো টাকা বা পনেরোশো টাকা যাই বলি, তিনি ওইখান থেকে এরপর একটা ফরমের জন্য উনি আমাদের থেকে, আমাদের স্টুডেন্ট ভাই বড় ভাই যারা আছে ওনাদের থেকে নিয়ে থাকেন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা নিয়ে থাকেন। এরপর উনি এটা তার ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা করেন। আবার আমাদের আরেকটা আমাদের আরেকটা ব্যাড পয়েন্ট আছে, আমরা আমাদের যে একটু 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 আমি বলি, আমাদের আইসিটি আমাদের আইসিটি ল্যাব অপারেটর, আমাদের যে ল্যাব অপারেটর আছে উনি ফাহিম ফাহিম উনি আমাদের বোনদেরকে আমাদের বোনদেরকে উনি প্রেমের প্রস্তাব দেয়। উনি যেহেতু মাঝে মধ্যে ওনাকে ক্লাস করার জন্য যখন স্যাররা না থাকে ওনাকে যখন ক্লাসটা করার জন্য দেয়, উনি তখন কি করে, উনি আমাদের বোনদের আমাদের বোনদের প্রেমের প্রস্তাব দেয় এবং কি তাদের সাথে মেসেঞ্জার বা বিভিন্ন জায়গা থেকে নিজে নিজের নাম্বার বা অন্য নাম্বার দিয়ে তাদের সাথে ইয়ে করার চেষ্টা করে, চ্যাট করার চেষ্টা করে।
আচ্ছা, স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, আপনারা এটা বলেন, আপনার মানববন্ধনটা স্কুল বন্ধ দিয়েছে এটা বলেন।
আমাদের উনি আমাদের প্রধান শিক্ষক, মাঠের জন্য আমাদের স্কুলের সৌন্দর্য হচ্ছে সৌন্দর্য হচ্ছে মাঠ। উনি মাঠের জন্য যে বরাদ্দ মাঠের জন্য যে বরাদ্দ দেয় উনি সেই বরাদ্দটাও নিজের পকেটে নিয়ে নেয়। আমাদের মাঠের কোনো উন্নতি হয় না।
তারপর তারপর আরো আমাদের ব্যাড পয়েন্ট আছে। আমাদের মূল দাবি হচ্ছে প্রধান শিক্ষকের আমরা পদত্যাগ চাই। আরেকটা পয়েন্ট, রাবেয়া ম্যাডাম, আমাদের রাবেয়া ম্যাডাম আক্তার আবু ম্যাডাম, উনি ওনার দায়িত্বতে সব খাতায় কিন্তু ইয়ে আছে, কিন্তু রাবেয়া ম্যাডাম সব জায়গায় নাম আছে রাবেয়া ম্যাডামের, কিন্তু রাবেয়া ম্যাডাম নিজে না আসে ওনার হাজবেন্ডকে পাঠায় আমাদের ক্লাসগুলো করার জন্য। উনি আসেন না, উনি নিজে আরেকটা কাজে ব্যস্ত থাকেন, অর্থাৎ উনি রাজনীতি করেন। ওনার রাজনীতির কারণে আমাদের ক্লাসগুলো উনি
চলো ঠিক স্কুল বন্ধ দিতেছি তোমাদের, এটার জন্য স্কুল বন্ধ দিতেছি, এটা বলো।
স্কুলে বন্ধ এটা কোন
আমরা হ্যাঁ বলো।
স্কুল কার্ডের একশো টাকা করে নিতে
আমাদের থেকে একশো টাকা করে নিচে প্রত্যেক জনের আইডি কার্ড দিবে। স্কুল লাইফে শেষ হয়ে গেছে, কিন্তু আইডি কার্ডের কোনো নাম গন্ধ হয় না। আমাদের মাঠ কেন ঠিক হবে না? দেশের যে পরিস্থিতি, আমাদের পোলাপান অন্যদিকে চলে যাচ্ছে বর্তমানে, আমাদের কি মাঠ ঠিক হবে না? স্কুল এক কর্মসূচি থেকে জাইলস্কর উচ্চ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্কুল বন্ধ করে দিয়েছে। এটা কি আমাদের কর্মসূচি চলতেছে? আগামীতেও চলবে যতদিন পর্যন্ত না চলতেছে।
স্কুল স্কুল কখন বন্ধ করছে?
ওনারা আমাদের স্কুলটা বন্ধ করে দিছে যাতে আমরা স্কুল আজকে বন্ধ করে দিছে যাতে আমরা কর্মসূচিটা আমাদের কর্মসূচিটা না ঠিক মানে ভাবে ঠিকভাবে ইয়ে করতে না পারি, যাতে পরিচালনা করতে না পারি, ওই জন্য উনি আমাদের স্কুলটা বন্ধ করেছে।
কখন?
কিন্তু আমরা সেটা মানি না। আমাদের আমাদের স্কুল চলবে, আমাদের কর্মসূচি চলবে। আমরা যতদিন না সফল হবো এই কর্মসূচিতে ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব
ইনশাআল্লাহ। দফা এক দাবি এক, প্রধান শিক্ষকের পদত্যাগ। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে। বাবু ম্যাডামের দফা এক দাবি এক, বাবু ম্যাডামের পদত্যাগ। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আওয়ামী লীগের শিক্ষকেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের শিক্ষকেরা হুঁশিয়ার সাবধান। আমার আমার প্রিয় আঙ্গিনায়
এই কথাটা কোন কব?
স্বৈরাচারের ঠাঁই নাই।
না এসা এসা
দিকে দিকে।
আমাদের স্কুলে কোনো সংস্কার হচ্ছে না। হ্যাঁ, স্কুলটা বাংলা সংস্কার হচ্ছে না।
আমাদের মানববন্ধন দেখে শিক্ষকেরা স্কুল বন্ধ করে দিয়েছে। কালকে থেকে কালকে থেকে যদি স্কুল যদি না খুলে তাহলে আমরা স্কুলের ভাঙচুর করব, এমনকি পরবর্তীর মধ্যে পরবর্তীর মধ্যে আমরা যে শিক্ষকরা আছে তাদেরকে তাদেরকে আমরা স্কুলে ঢুকতে দিব না।
আমাদের স্কুলের ফান্ডে টাকা থাকা সত্ত্বেও স্কুলের কোনো সংস্কার হচ্ছে না। আমরা ইভেন কি আমাদের স্কুলের পিয়ন যারা আছে তাদেরকেও পর্যাপ্ত টাকা দেওয়া হয় না। তারা আমাদেরকে বলছে ফিফটি টাকা দেওয়া হয়, সরকার থেকে যা টাকা আসে তা পুরোপুরি তাদেরকে দেওয়া হয় না। পিয়নদের উপর অত্যাচার করা হচ্ছে।
কে বলে কে বলে?
সব স্যার ম্যামই বলে।
বোরকারটা কথা বোরকারটা কোশ্চেন তো করে
ফিনিশ করে দাও, ফিনিশ করে দাও। দর্শক, আমরা দেখছি বিভিন্ন শেষ শেষ। শেষ করে দাও।